সোনালি মুরগি দুপুরবেলা কি ওষুধ দিতে হবে? ক্যাল ইনহেন্সার এই ওষুধটা, এটাকে আমরা বলি ক্যালসিয়াম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালি মুরগি দুপুরবেলা কি ওষুধ দিতে হবে, কতটুকু ওষুধ দিতে হবে, কতটুকু পানির মধ্যে দিতে হবে এবং কি খাবার দিতে হবে, এসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগির কী কী ওষুধ দিতে হবে, সোনালি মুরগির কী ভ্যাকসিন দিতে হবে, এসব যাবতীয় জিনিস আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। সো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন কথা না বাড়িয়ে সামনে এগিয়ে যাই আমরা। সো সর্বপ্রথম আমি দুপুরবেলা আমার ফার্মে ঢুকে খাবারগুলো দিব। খাবারগুলো দেওয়ার সময় আমি দেখছি আমার পটগুলোতে মুরগিগুলো ময়লা দিয়ে বোঝাই করে ফেলেছে। এর জন্য আমি সর্বপ্রথম ময়লাগুলোকে সাফ করে দিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে এবং ময়লা থাকলে খাবারগুলো ড্যাম হয়ে যায় তাড়াতাড়ি। অবশ্যই ময়লাগুলো আপনারা পরিষ্কার করে দেবেন যখন ময়লা দেখবেন। এবং ময়লা থাকার কারণে আমি আমার পটগুলো একটু উঁচা করে দিচ্ছি যাতে সোনালি মুরগিগুলো ময়লা দিয়ে খাবারগুলো বোঝাই করে দিতে না পারে। যদি আপনারা দেখেন যে আপনাদের সোনালি মুরগিগুলো খাবার পটগুলো এরকমভাবে নষ্ট করে দিচ্ছে, তাহলে অবশ্যই একটু উঁচা করে দিবেন। এবং আমি আমার সোনালি মুরগিকে দুপুরবেলা দুই পট করে খাবার দিচ্ছি যাতে রাত পর্যন্ত যায়। রাত পর্যন্ত গেলে রাত্রে আমি আর আবার খাবার দিতে হবে। সো আমি অনেক দেখছি অনেকগুলো পটের মধ্যে ময়লা এরকম দিয়ে বোঝাই করে ফেলেছি, এর জন্য আমি আমার পটগুলোর মধ্যে একটু উঁচু করে দিচ্ছি যাতে ময়লা দিয়ে বোঝাই না করতে পারে। এবং খাবারগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপরে দুপুরবেলা আপনারা দিবেন ক্যাল ইনহেন্সার এই ওষুধটা, এটাকে আমরা বলি ক্যালসিয়াম। এই ওষুধটা আপনারা দুপুরবেলা দিবেন। সো অবশ্যই একটু ভালো মানের ওষুধগুলো আপনারা এই এটা আনবেন। এই ক্যালসিয়াম ওষুধটা আপনারা প্যাকেটের মধ্যে দুইশো বা তিনশো টাকার মধ্যেও পাবেন। ওইগুলা ওষুধ দিবেন। ওইগুলো ওষুধের মান একদমই ভালো না, ওইগুলো ওষুধে শুধু রং দিয়ে বোঝাই করে রেখেছে এরকম অবস্থা। সো অবশ্যই একটু টাকা খরচ করে দরকার পড়লে এরকম বয়মে ক্যালসিয়াম আপনারা নিয়ে আসবেন। এবং ক্যালসিয়াম দুপুরবেলা আপনারা দুই গ্রাম এক লিটার পানির সাথে মিক্স করে দিবেন। সাধারণত ক্যালসিয়াম এক গ্রাম এক লিটার পানির সাথে মিক্স করে দিতে হয়, কিন্তু যেহেতু একটু আমার মুরগি দুর্বল হয়ে আছে তার জন্য দুই গ্রাম এক লিটার পানির সাথে আমি মিক্স করে দিব। এই ওষুধগুলো আমি চার দিন ব্যাপী পর্যন্ত খিলাবো। চার দিনের মধ্যে ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা মুরগিগুলো সুস্থ করে দেয় তাহলে আর ওষুধ আমার খিলাতে হবে না। সো একটু সবাই দোয়া করবেন যাতে আমার মুরগিগুলো সুস্থ হয়ে যায়, আমার ওষুধ যাতে না খিলাতে হয়।
আমার ওষুধগুলো দেওয়া শেষ হলে এবং গুলা শেষ করে পটে বোঝাই করা শেষ হয়ে গেলে আমার বাবা আমাকে পটগুলো একটু এগিয়ে দিচ্ছে এবং আমি আমার পটগুলো নিয়ে মুরগিকে খাওয়ার জন্য এগিয়ে দিচ্ছি, যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি পটগুলো রেখে দিচ্ছি। সো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।